মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য শ্রমিকদের নয়নের মণি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় স্বাগতম। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিজিৎ ঘটক মহাশয় স্বাগতম। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য শ্রমিকদের নয়নের মণি মাননীয় ঋতব্রত।
আমরা তাদেরকে বলবো, মিডিয়া তারা তাদের যে ছবি নেওয়ার নিয়ে তারা নিজেদের জায়গায় চলে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে শান্ত হয়ে বসুন। আমাদের রাজ্য সভাপতি আমাদের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমরা জানি যে আজকে South Bengal State Transport Corporation Employees Association দীর্ঘদিন ধরে সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের যারা শ্রমিকরা রয়েছেন তাদের নানান দাবি আদায়ের জন্য নিরলসভাবে লড়াই করছে করে চলেছে South Bengal State Transport Corporation Employees Association. সেই।
দিলীপ রায়, প্রসেনজিৎ রায়, আসফিয়া রহমান হাজারি, সুকুমার বৈদ্য, সমীর অধিকারী, অসীম কুমার পাল, নবীন ত্রিপাঠী, রফিক মণ্ডল, শুভম সিংহ, অক্ষয় মিশ্র, সঞ্জীব সিং এবং গৌতম মুখার্জি।
আমাদের যে union South Bengal State Transport Corporation Employees Association, তার উদ্যোগে এখানে যে ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে দুর্গাপুরে এসবিএসটিসির প্রধান কার্যালয়ে, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আইএনটিটিইউসির পশ্চিম বর্ধমান জেলার সভাপতি এবং আইএনটিটিইউসি অনুমোদিত সাউথ বেঙ্গল স্টেট আছেন আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের দীর্ঘদিনের শ্রমিক নেতৃত্ব বর্ষিয়ান নেতা শ্রী প্রভাত চ্যাটার্জি। এখানে উপস্থিত রয়েছেন আইএনটিটিইউসি নেতা এবং দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের অন্যতম সদস্য শ্রী দীপঙ্কর লাহা।
তুই সব্যসাচী হওয়ার চেষ্টা করিস না, যে কোনো একটা কর।
আমাদের আইএনটিটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সম্পাদক এবং কলকাতা ট্রামওয়েজ আমাদের যে সিটিসি ট্রাম কোম্পানি, সেই সেখানে আমাদের যে ইউনিয়ন, সেই ইউনিয়নেরও সাধারণ সম্পাদক ভাই শ্রী আশফাক আহমেদ। এখানে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সম্পাদক শ্রী প্রতাপ বোস আছেন, রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সম্পাদক শ্রী পার্থ ঘনা, বর্ষিয়ান নেতা পুরনো নেতা শ্রী দিলীপ রায় আছেন। এখানে আমাদের রাজ্য আইএনটিটিইউসির সদস্য শ্রী অসীম ধর আছেন, আমাদের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সাথে যুক্ত।
আমাদের এই যে এসবিএসটিসির এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের যারা নেতৃত্ব আছেন, যারা আমাদের রাজ্য কমিটিরও সদস্য, আইএনটিটিইউসির রাজ্য কমিটির সদস্য শ্রী ভুবনেশ্বর মুখার্জি এবং আইএনটিটিইউসির রাজ্য কমিটির সদস্য শ্রী সুশান্ত রায় আছেন। আপনাদের ডেপুটেশনে আছে, অভিজিৎ ঘটকও বলেছেন, খুবই জরুরি কথা, সেটা হচ্ছে যে পিএফ সহ যে স্ট্যাটুটারি বেনিফিট, পিএফ সহ অন্যান্য যে স্ট্যাটুটারি বেনিফিট আছে, এই স্ট্যাটুটারি বেনিফিট থেকে কোনো শ্রমজীবী মানুষকে বঞ্চিত করা যাবে না। একজনও যদি কোনো ধরনের এই বেনিফিট থেকে বঞ্চিত হন, আমাদের এই ইউনিয়ন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং বিশেষ করে রাজ্য সরকারের সিদ্ধান্ত, মাননীয় শ্রমমন্ত্রী সমস্ত জায়গায় এই সিদ্ধান্ত কনভে করে দিয়েছেন যে পে স্লিপ হচ্ছে ম্যান্ডেটরি। ঠিকা শ্রমিক তিনি যদি কন্ট্রাক্টরের থেকে পে স্লিপ না পান, তাহলে অবিলম্বে সেই কন্ট্রাক্টরকে ব্ল্যাকলিস্ট করতে হবে। কন্ট্রাক্টর পে স্লিপ দিতে বাধ্য, পে স্লিপ শ্রমিকের ম্যান্ডেটরি অধিকার এবং এই পে স্লিপ বাধ্যতামূলক। কেউ যদি পে স্লিপ না পেয়ে থাকেন, কোনো ঠিকাদার যদি পে স্লিপ দিচ্ছে না, তাহলে অবিলম্বে আমাদের ইউনিয়নের নেতৃত্বকে জানাবেন। আমরাও আজকে ম্যানেজিং ডিরেক্টরকে এই বিষয়ে বলবো যে কোনো অবস্থায় কোনোভাবে এই পে স্লিপ সহ অন্যান্য যে স্ট্যাটুটারি বেনিফিট রয়েছে এগুলো থেকে শ্রমিকদের বঞ্চিত করা যাবে না। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আমাদের এই যে পরিবহন ব্যবস্থা, রাজ্যের পরিবহন কেন্দ্রীয় সরকারের ধারাবাহিক বঞ্চনা, হাজার হাজার লক্ষ কোটি টাকা যা আমাদের প্রাপ্য টাকা, ন্যায্য টাকা, হকের টাকা, সেই টাকা ওরা গায়ের জোরে আটকে রেখে দিয়েছে। সেই টাকা আদায়ের যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বাংলা বিরোধীদের বিরুদ্ধে বাংলার মানুষের যে জাগ্রত আওয়াজ যা গত লোকসভায় দৃঢ় হয়েছে, সেই আওয়াজকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে রাজ্যের বকেয়া, এই বিরাট পরিমাণের বকেয়া টাকা যদি রাজ্যে আসে, যেটা আমাদের ন্যায্য টাকা, হকের টাকা, প্রাপ্য টাকা, পনেরো দিনের বেশি যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে টাকা আটকে রাখা যায় না। এটা কারুর বাবার টাকা নয়, পৈতৃক সম্পত্তি নয়, এটা বাংলার মানুষের টাকা। ওরা আটকে রেখেছে, সেই টাকা ফেরতের যে লড়াই, সেই লড়াইয়ে শ্রমজীবী মানুষ, এখানকার এসবিএসটিসির আমাদের ইউনিয়নের নেতৃত্ব, তারাও নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আজকের এই ডেপুটেশন কর্মসূচি এবং এর পরে তিনটে ডিভিশনে তিনটে কর্মসূচির পর পশ্চিম বর্ধমান জেলায় কেন্দ্রীয় সম্মেলন, এই গোটা প্রক্রিয়ায় এখানকার শ্রমজীবী মানুষ তারা অংশগ্রহণ করবেন। এবং একুশে জুলাই, আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে যে সমাবেশ, সেই সমাবেশে এসবিএসটিসির নেতৃত্ব কর্মীরা বড় সংখ্যায় সেই সমাবেশে যোগদান করে সমাবেশকে সফল করবেন, এই বিশ্বাস রেখে।